স্বামী বিবেকানন্দ 12ই জানুয়ারি 1863 সালে জন্মগ্রহণ করেন। জন্মনাম নরেন্দ্রনাথ দত্ত। তিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসেবে প্রচার করায় কৃতিত্ব স্বামী বিবেকানন্দের। ভারতে হিন্দু পুনর্জাগরণে তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তি। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। 1893 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভায় প্রদত্ত চিকাগো বক্তৃতা, যার মাধ্যমে তিনি পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন। সেই স্বামীজি বিবেকানন্দের আজ 164তম জন্মজয়ন্তী। আরামবাগের বিভিন্ন জায়গায় স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালিত হয়। Arambagh Netaji square, Arambagh Vivekananda sporting club এছাড়াও অন্যান্য জায়গায় পালন করে থাকেন। নেতাজি স্কোয়ারের মাল্যদান ও বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে জন্মদিবস পালিত হয়। উপস্থিত ছিলেন তৃণমূল রাজ্য সম্পাদক স্বপন নন্দী, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট, সাম্যজিৎ।
আজকে আমাদের যুগাবতার ঠাকুর রামকৃষ্ণদেবের ভাবশিষ্য বিবেকানন্দের 164তম জন্মদিন। আজকে আরামবাগে আমরা সকলে মিলে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দলের আজকে তাকে স্মরণ করা হচ্ছে, মনন করা হচ্ছে। সে বীর সন্ন্যাসী বিবেকানন্দের বাণী যে গোটা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য আমি আবেদন করব। আর আমরা ওনাকে সকলে মিলে শ্রদ্ধা জানালাম, স্মরণ করলাম, মনন করলাম। যে উনি বলেছিলেন যে ছেলে মেয়েদের গীতা পড়ার কথা অনেকে নানারকম ব্যঙ্গ করেন, উনি বলেছিলেন যে আগে খেলাধুলো করার কথা, তারপর গীতা পড়ার কথা। কারণ ছেলেরা খেলাধুলো করলে শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে তারা পড়াশোনা করতে পারবে, পড়াশোনাও করবে, খেলাধুলাও করবে। তাই সেই বিবেকানন্দ।